বম কালী কলকাত্তা ওয়ালি,
আরে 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 আবার কি?
খাও
বম কালী কলকাত্তা ওয়ালি,
খাও পাঠা, বাজাও তালি।
এ কি?
বম কালী।
তার মানে?
ওহে শ্যামাচরণ, মানেটা বুঝিয়ে দাও।
মানে বোঝাবার আর কি আছে মশাই? ইনি হচ্ছেন একশো আট শ্রীমৎ জগৎগুরু কালিকানন্দ ভৈরব। এ ঘর খালি আছে, এখানে ওর আশ্রম হবে।
ভাড়া কত দেবেন?
ভাড়া বমকালী। শ্যামাচরণ, ভাড়ার কথাটা ভালো করে বুঝিয়ে দাও।
ভাড়া ভাড়া প্রভু কৃপা করে এখানে আশ্রম করলেন, সেই তো ভাড়া। হ্যাঁ, সেই ভাড়া নিয়েই তো আপনারা বৈতরণী পার করে যাবেন। যমদ্বারে মহা করে এক পয়সাও ফিরিয়ে দিতে লাগবে না।
আগে মাফ করবেন প্রভু, আমরা তুচ্ছ মর্তের জীব, ওসব পারমার্থিক ভাড়ায় আমাদের চলবে না। আমাদের আমাদের নগদ টাকা চাই।
বমকালী, হ্যাঁ বমকালী কলকাত্তাওয়ালি। টাকা কি? টাকা মাটি, মাটি টাকা। রজত কাঞ্চন ছুড়েই অনন্ত নরকে যাবি। সোজা রৌরব কুম্ভী পাকে ডুবে মরবি। একেবারে হাতে নাতে মুক্তির ফলটি এনে দেব, খেলেই কৈলাসে চলে যাবি। বমকালী হরকালী,
প্রভু আদেশ করুন।
একবার এদের কালী কীর্তন শুনিয়ে দাও, বুঝিয়ে দাও এদের।
প্রভু প্রভু, কালিকানন্দ, সর্বনাশ হয়েছে, রাস্তার জোর দাঙ্গা বেঁধেছে। কালী কীর্তন শুনে একদল আবার এদিকেই ছুটে আসছে।
দাঙ্গা, মারামারি, বমকালি, কি বিপদ!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসব আবার কেন? আহ, এমন তো হওয়ার কথা ছিল না। ওহে শ্যামাচরণ, এ হরকালী, বমকালী, এমত অবস্থায় কর্তব্য কি?
দেরি করবেন না প্রভু, কেটে পড়ুন কেটে পড়ুন। এখানে চেঁচামেচি শুনে লাঠি ছোড়া নিয়ে সব পা বাড়িয়েছে। জানেনই তো আজকালকার ব্যাপার, চারিদিকে সব গুন্ডা।
তা সে বলতে প্রভু, ও প্রভু, প্রভু গো, তাহলে
না না না, স্থান ত্যাগেন দুর্জন। চলো হে, গাত্রোৎপাটনি করা যাক। চলো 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 চলো।
চলো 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 চলো।
ওরে বাবা, ওরে বাবা, যা হোক বিদায় হয়েছে। যা কীর্তন ধরেছিল, আর একটু হলে আমারই দম ফেটে যেত। না, কাকার জন্য এখন আমার সহানুভূতি হচ্ছে। একটা ব্যবস্থা, একটা ব্যবস্থা কিন্তু করতেই হবে। হ্যাঁ, দি আইডিয়া। দেখি দেখি দেখি।
এই ঘরে।
হ্যাঁ, এখানেই তো ভালো, ঘর খালি আছে, ভাড়া দেওয়া হবে। আপনারা কোথাও জায়গা পাচ্ছেন না দেখে ডেকে আনলুম। ওহে দাসু, অজয়, বিজয়, চেয়ার টেয়ার গুলো ঠিক করে দাও না, মিটিং এ দেরি করে লাভ কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে না, দেরি করে লাভ কি, এখানেই হোক। পার্কে তো এখন সব জায়গায় এই ইলেকশন মিটিং, হলে হলে ভাড়া চায়। শোকসভাটা এখানেই হয়ে যাক।
তাহলে আমি প্রস্তাব করি স্বর্গীয় শ্রীরাম চৌধুরীর এই শোক সভায় প্রবীণ ব্যবসায়ী নিতাই গড়গড়ির সভাপতি আসন অলঙ্কৃত করুন। কই হে জনার্দন, সমর্থন করো।
হ্যাঁ, আমি সমর্থন করি।
এ এ তবে আপনি তবে এ আসন গ্রহণ করুন নিতাই দা।
কই হে মালা টালা কোথায়? সভা করছো অথচ সভাপতির জন্য একটা মালার ব্যবস্থা রাখোনি।
হ্যাঁ, মালা একটা ছিল স্যার, গাঁদা ফুলের। রাস্তায় আসতে আসতে সারে খেয়ে নিল।
টানাটানি করে রাখতে পারলে না। ছ্যা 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 ছ্যা, এই জন্যেই তো তোমাদের কোনো কাজে আসতে ইচ্ছে করে না। তারপর তারপর কি প্রোগ্রাম আছে শুরু করো।
হুম হুম। প্রথমেই স্বর্গীয় ছিদাম চৌধুরীর অকালে পরলোকগমন উপলক্ষে একটি শোক কবিতা পড়বেন কবি কৃপাসিন্ধু মজুমদার।
নমস্কার, একটু শুনুন, একটু জায়গা দিন, এই তো, হ্যাঁ। নমস্কার। মাত্র বিরানব্বই, এই না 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 না, মাত্র নিরানব্বই বছর বয়সে হে মহামানব ছিদাম চৌধুরী, তুমি পঞ্চত্ব পেলে। যদিও পড়ে গিয়েছিল তোমার সব দাঁত, মাথা জোড়া ছিল অতিকায় টাক, যদিও তুমি চলতে ফিরতে কাঁপতে ঠক ঠক ঠক, তবু অন্তরে অন্তরে ছিলে তুমি কচি ঘাসের মতন কাঁচা তরুণ। কোন ছাগল উড়িয়ে খেতে পারেনি তোমার হৃদয়ের সেই নীল ঘাস। তুমি ভুসিমালের ব্যবসায় এক কোটি টাকা জমিয়ে ফেলেছ। তোমার শোকে আলু পোস্তার আলুতে পোকা ধরেছে, চিংড়ি হাটার চিংড়ি পচে যাচ্ছে, ট্যাংরার ট্যাংরা মাছ জালে উঠছে না কো, উঠছে না, শুধু চারিদিকে হাহাকার। ছিদাম
চৌধুরী, তুমি আর আমাদের মধ্যে নেই। তুমি এখন মহাশূন্যে দড়ি ছেঁড়া বাছুরের মতো ছুটছ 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 ছুটছ। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। নমস্কার।
এবার শ্রীযুক্ত বিজয় ঘোষ স্বর্গীয় ছিদাম চৌধুরীর পুণ্যচরিত শোনাবেন।
এ এ মাননীয় সভাপতি, এ সমবেত ভদ্র মহোদয় ও মহিলা বৃন্দ, এ এ সরি সরি, এ এ মহিলা তো কেউ নেই। এ এ মানে আজকের এই সভায় এ কি যে বলবো এ জানি না। এ বলতে চোখ বাষ্পাবিল হচ্ছে, কণ্ঠ মেরা রুদ্ধ হচ্ছে, এ প্রাণ মেরা হাহাকার করছে। এ মাত্র নিরানব্বই বছর বয়সে এ ছিদাম চৌধুরী এ আমাদের ছোড়কে এ অনন্ত ধামে চলে গেলেন।
এ কি কাণ্ড! আমার ঘরে একদম লোক কেন? ব্যাপার কি?
ব্যাপার আবার কি, এরা স্বর্গীয় ছিদাম চৌধুরীর শোকসভা করবেন, জায়গা পাচ্ছিলেন না। তোমার ঘরটা খালি আছে দাদা, তাই এদের ডেকে আনলাম।
কি আমার ঘরে বেআইনি জনতা? হ্যাঁ, বিনা পারমিশনে? হ্যাঁ,
চুপ চুপ চুপ, গোলমাল করবেন না, বলুন বিজয়বাবু।
সে তো এ ছিদাম চৌধুরী অনন্ত ধামে চলে গেলেন, সে রেখে গেলেন এ অতুল কীর্তি, তার ভুসি মালকে কারোবার, এ কোটি টাকার ব্যবসা, এ জাতির জীবনে অক্ষয় সম্পদ। আর এ কানবার জন্যে রেখে গেলেন আমাদের।
এই গেট আউট, এই গেট আউট, এই বেরো সব এখান থেকে। পুলিশে ডাকবো, পুলিশ পুলিশ পুলিশ, এই পুলিশ পুলিশ।
Shut up!
এই মগের মূল্য পেয়েছে সব। হ্যাঁ হ্যাঁ, জোর করে বেদখল। Get out, get out.
এই
এই এ কি,
এখন এখন ডাকাত, পুলিশ, police, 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 আয় আয়, খুন, পুলিশ, ডাকাত, দিনে ডাকাতি,
বড় গোল হচ্ছে সবাই, লোকটাকে রাস্তায় তাড়িয়ে দাও না।
দাদা, এখন কেমন লাগছে? তখন বললুম কর্তা আমাদের দাও, ভালো কথা তো আর কানে নিলে না, বোঝো এবার।
এ কি?
হরে যান, হরে যান, আমার আমার একটু শুতে দিন কোথাও। আমার আমার খুব জ্বর, আর দাঁড়াতে পারছে না।
কে আপনি? জ্বর হয়েছে তো এখানে কেন? হাসপাতালে যান।
আমি আমি গৌহাটি থেকে আসছি। ওখানে ওখানে হেগ লেগেছে বলে পালিয়ে এসেছি। বগলে খুব ব্যথা, সুটকেসের ভিতরে একটা ইঁদুর পাওয়া গেছে। হোটেলে ছিল, এইখান থেকে হারিয়ে দিলে। অরুণ, অরুণ, শিগগির শুতে দিন আমাকে, ভারী জ্বর এসেছে। অরুণ, নইলে যেখানে সেখানেই দোপাত করে শুয়ে পড়বো কিন্তু।
হ্যাঁ, জ্বর, গায়ে ব্যথা, গৌহাটি থেকে আসছে, সুটকেসে মরা ইঁদুর।
কি ভয়ানক, কি ভয়ানক! আর এক মুহূর্ত এখানে নয়, এখানে নয়, এথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে।
বুড়ো বয়সে রেগে মারা যাবো।
অরুণ, অরুণ, কারো গায়ে শুয়ে পড়বো এক্ষুনি।
এ এই যে গায়ে শুয়ে পড়তে চায়, এ না মশাই, এ না না, এ এ বিকালো, এ এ দাঁড়িয়ে
ও বিলক্ষণ বিলক্ষণ, দেরি করতে আছে।
এ চল চল, এ চল চল, এ। হায় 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 হায়, আমার কি হলো? শেষে আমার ঘরে প্লেগের রুগী এসে ঢুকলো। আরে এ যে সব অংশে মারা যাবো। হায় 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 হায়।
কোনো ভয় নেই কাকা, ও প্লেগের রুগী নয়, ও নন্তু।
নন্তু?
কি করবো কাকা বাবু, এ নইলে আপনাকে যে বাঁচানো যেত না। এই ঘরে যে শোক সভা জমিয়েছিল, তাতে আর একটু হলে আপনার জন্যই আমাদের শোক সভা করতে হতো।
বাঁচালে বাবারা, আমায় বাঁচালে। কি কিন্তু ওই সুটকেসে?
এলাম কাকা।
এই সুটকেসে কি আছে তাহলে? সুটকেসে
প্লেগের ইঁদুর নেই কাকা, কি আছে দেখবেন?
কাকা, কাকা তাহলে এটা
এটা এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বাবা বাবা, দিব্যি দিব্যি, এই তো। আচ্ছা, ভূপেন্দ্র পাঠাগার টাঙিয়ে দে, টাঙিয়ে দে, দরজার সামনে টাঙিয়ে দে, আর তলায় লিখে দে ঘর ভাড়া হইয়া গিয়া।
কাকা,
বাড়ি ভাড়া দিতে গিয়ে খুব শিক্ষে হয়েছে গো আমার। ঝাঁটার ঘা থেকে শুরু করে কিছুই তো আর বাকি রইল না। তোদের লাইব্রেরি হোক, সেইটেই দেখছি যাবৎ সবচেয়ে বেশি নিরাপদ।
কাকা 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 কাকা।
থ্রি চিয়ার্স ফর ভূপেন কাকা, থ্রি চিয়ার্স ফর ভূপেন কাকা, থ্রি চিয়ার্স ভূপেন কাকা, থ্রি চিয়ার্স ফর ভূপেন কাকা, থ্রি চিয়ার্স ফর ভূপেন কাকা।